আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে এমন একটা মজার এবং সুস্বাদু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তাহলে চলো আজকের রেসিপি শুরু করে দিই বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এইখানে আমি কলমির শাক নিয়েছি আর এই কলমির শাকের চচ্চড়ি রান্না করব। আর শাকটা কিন্তু আমি বেছে ধুয়ে একদম পরিষ্কার করে রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। কলমির শাকটা তো ধোয়া বাছা পরিষ্কার করা, পোকামাকড় পাতাটাও বেছে ফেলে দিয়েছি। এবার আমি হেসোতে ছোট ছোট টুকরো করে শাকটা কেটে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো শাকটা কেটে নিয়েছি আর খুব একদম একবারে ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কেটে নিতে পারো। এইভাবে শাকটা ছোট করে কেটে নিলে রান্নাটা করতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো চলো এবার রান্নার কাছে চলে যাব। আর উনুনে একটা কড়া দিয়েছি, কড়াতে এবার দিয়ে দেব জল, পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়েছি। জলে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ, সামান্য একটু লবণ। এবার দিয়ে দিব কেটে রাখা কলমির শাক। কলমির শাকটা জলে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিব। বন্ধুরা দেখো দুই মিনিট হয়েছে আমার ভাপানো। এবার ঢাকনা তুলে দেখে নিব যে কেমন হয়েছে শাকটা। এই যে দেখো শাকটা জল জল আছে, এই অবস্থায় আমি শাকটা তুলে নেব। আর শাকটা সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিব। সেদ্ধ হয়েছে, এবার আমি ঢেলে নিব। শাকটা ঢেলে নিয়ে কড়া পরিষ্কার করে সরিষার রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়েছে। এইখানে এই যে কেটে রেখেছি বেগুন আর আলু। আজকে কলমির শাকে বেগুন আলু দিয়ে চচ্চড়ি বানাবো বন্ধুরা। তো আলুটা ভেজে নেব প্রথমে। আলুর সঙ্গে বেগুনটাও দিয়ে দিব, দিয়ে একসঙ্গে ভেজে নিব। একটু একটু হলুদ দিয়ে দিব, সামান্য অল্প দুই মিনিট ধরে আমি একটু নাড়াচাড়া করে বেগুন আলু তুলে নেব। এইভাবে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা বেগুন আলু একসঙ্গে দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি, ভাজা হয়েছে। এবার আমি তুলে নিব। তো বন্ধুরা দেখো বেগুন আলু ভেজে নিয়েছি। ওই কড়াই তেল আছে, দিয়ে দিব থেতো করা রসুন। রসুনটা একটু বেশি দিতে হয় শাকে, রসুনটা একটু বেশি দিয়ে দিব বন্ধুরা। এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ।
কৃষ্ণ পেঁয়াজ।
তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি রসুন পেঁয়াজ। এইখানে দিয়ে দিব সামান্য একটু জল দিতে হবে। জল দিয়ে ভেজে নিয়েছি মশলাটা। এবার দিয়ে দিব হলুদ, আর একটু ভেজে নিব হলুদটা, কাঁচা গন্ধ যাতে না থাকে। এবার এইখানে দিয়ে দিব ভেজে রাখা আলু বেগুন।
এবার দিয়ে দিব ভাপানো কলমির শাক। কলমির শাকের জল জল আছে সবটাই দিয়ে দিব, জল সমেত দিয়ে দিব। খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেব। শাক আলু বেগুন একসঙ্গে হয়েছে, এবার কষিয়ে নেব ভালোভাবে। কষিয়ে নিয়েছি। এবার এইখানে ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিয়ে দিব বন্ধুরা। এবার দিয়ে দিব স্বাদ বুঝে একটু লবণ, সামান্য একটু লবণ। আবারও সুন্দর করে কষিয়ে নেব শাকটাকে। তো বন্ধুরা দেখো কলমির শাকটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছে। আর এইখানে দেখো সামান্য চা চামচের দুই চামচ চালের গুঁড়ো ময়দা নিয়েছি। এই গুঁড়ো ময়দা জল দিয়ে একটু গুলে নিব। চালের ময়দা গুলে নিয়েছি। এবার কষা তরকারিতে দিয়ে দিব। খেতে আরও দারুণ স্বাদ হবে বন্ধুরা, ব্যালেন্স টেস্ট দুটোই আসবে। আর এইভাবে তোমরা রান্না করবে। এইখানে একটু চিনি থাকলে তোমরা চিনি ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখো কলমি শাকের চচ্চড়ি রান্না করা একদম প্রায় আমার শেষের দিকে। এবার আমার কলমি শাকের চচ্চড়ি উঠিয়ে নেব একটা প্লেটে। এই যে তুলে নেব একটা প্লেটে। তো বন্ধুরা দেখো কতটা লোভনীয় করে কলমি শাক চচ্চড়ি রান্না করেছি বন্ধুরা। গরম ভাতে খেতে দারুণ লাগবে, এত ভালো লাগে এই কলমি শাকের রেসিপিটা বন্ধুরা, খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকে যে কলমি শাকের চচ্চড়ি রান্না করেছি, যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তাহলে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।